আরজি করে মহিলা ডাক্তারের উপর নির্মম অত্যাচারের ঘটনায় আজ শনিবার 17ই আগস্ট 24 ঘন্টা ধর্মঘটের ঘোষণা করেছিল আইএমএ, যার প্রভাব প্রকৃতভাবে লক্ষ্য করা গেল আসানসোল জেলা হাসপাতালে, যেখানে সকাল 6টা থেকে চিকিৎসকেরা আউটডোর বন্ধ রাখলে ভীষণ সমস্যায় পড়েন রোগীদের পরিজনেরা।
ঢুকবি।
দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন হাসপাতাল সুপার ও রোগীর পরিজনেরা।
আউটডোর বন্ধ আছে?
আউটডোর বন্ধ আছে, তো জরুরি পরিষেবা চালু আছে। মানুষের স্বার্থে আমরা জরুরি পরিষেবা বুকে অনেক ব্যথা নিয়েও চালু রেখেছি। নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে, তার প্রতিবাদের সামিল হয়ে আমরা মানুষের কাছ থেকে দূরে সরে যাইনি। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের ন্যূনতম যে জরুরি পরিষেবা সেটা আমরা বজায় রাখতে কাজ করছি।
সামাজিক স্বার্থে প্রতীকী কর্মবিরতি।
এটা অবশ্যই, আমরা সমাজকে বাদ দিয়ে তো নই, সমাজের মানুষ তো আমাদের শত্রু নয়, ওদের পাশ থেকে আমরা কখনোই সরিনি। এমার্জেন্সি পরিষেবাটাই চালু রেখেছি, আউটডোর অবশ্যই বন্ধ।
তো আপনার
হ্যাঁ, আজকে আউটডোর এখনো পর্যন্ত কোনো ডাক্তারবাবু বসেনি। তো আমাদের জানেন, ইমার্জেন্সি রাউন্ড the clock চলে এখানে, সমস্ত ইমার্জেন্সি আমাদের চালু আছে, অ্যাডমিশনও চালু আছে, ইনডোরের কাজকর্ম চলছে। এখনো পর্যন্ত কোনো রকমের কার্য পরিষেবা ব্যাহত হয়েছে আমার কাছে খবর নেই।
হ্যাঁ, রোগীদের পক্ষ থেকে কোনো এখনো পর্যন্ত?
না না না, ইমার্জেন্সি স্ট্রেংথেনিং করা হয়েছে, ওখানে ডবল ডাক্তার দেওয়া হয়েছে, নার্সিং স্টাফের সংখ্যা বাড়ানো হয়েছে এখানে।
হাসপাতালে ডাক্তার দেখাতে এসেছিলাম চোখ দেখাবার জন্য আউটডোরে। তো আজকে হসপিটালে কোনো ডাক্তাররা সব স্ট্রাইকে আছে, আউটডোর বন্ধ, বাড়ি ফিরে যাচ্ছে।
আপনি কি জানতেন যে আপনার আজকে বন্ধ?
জানতাম স্ট্রাইক চলছে ডাক্তারদের, এত বড় একটা হয়েছে, তো এসেছিলাম, দেখলাম বন্ধ আছে, বাড়ি যাচ্ছি।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।